আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল চলে আসলাম তার প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতর লাভটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো ভাই।
আজকে তো ভাই গড় ভর্তি kobutor, খালি kobutor খালি ব্রিডিং করে ভাই, ঘটনাটা কি ভাই?
হ্যাঁ ভাই সব
মাশাআল্লাহ দর্শক, এত পরিমাণ যা kobutor, যারা ভাই ফ্যান্সি kobutor নিতে চাচ্ছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা একটু লং হবে, অনেক kobutor থাকবে ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখবেন, যাদের ভালো লাগবে, যারা কন্টিনিউ kobutor নিতে চাচ্ছেন এমনকি আমার চ্যানেলটা যারা ভালোবাসেন অবশ্যই ইনশাআল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আজকে অনেক বড় একটা চ্যানেল হয়েছে ইনশাআল্লাহ, আপনাদের কারণে সবাইকে ধন্যবাদ, এমনকি সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকে কবুতরের দামগুলা কেমন থাকবে ভাই?
ভাই আজকে একটু কোয়ালিটি ভালো থাকবো ভাই, নর্মাল কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাই?
01985268796, Kamrangirchar, ঢাকা কামরাঙ্গীরচর, চৌরাস্তা, সব জায়গায় ডেলিভারি।
ভাই আজকে হট কালেকশন কি কি থাকবে ভাই? জালুহাটি চৌরাস্তা, আর kobutor সব জায়গায় ডেলিভারি দেওয়া হবে সরাসরি ইনশাআল্লাহ। আজকে খুব সুন্দর একটা kobutor দিয়ে ভিডিওটা শুরু করবো। পার্সোনালি আমার পছন্দ আজকে ভিডিও শুরু করি নাকি ভাই? আচ্ছা তাহলে আমরা আজকে এটা দিয়ে শুরু করবো, যেটা মাত্র ব্রিডিং করলো ভাই। এটা খাঁচা দেন ভাই, ডিসপ্লে দেন ভাই। হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর। এটার সাথে কিন্তু একটা মেয়ে বাচ্চাও আছে নাকি ভাই?
হ্যাঁ
এটার সাথে একটা মেয়ে বাচ্চাও আছে। কবুতরটা ভাই বিশ্বাস করবেন না, হ্যাঁ মনির ভাই কিন্তু 2000 দত্তা পাত্তাছে না কবুতরটা মাশাআল্লাহ ভাই। একটা একটা করে আনেন নাকি? নাকি না দুটোটাই সমানে আনবেন ভাই? আচ্ছা দর্শক আমরা দুটোটাই সমানে আনেন ইনশাআল্লাহ আপনাদের দেখাই। খুব সুন্দর আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে। ব্যক্তিগতভাবে আমি যতটুকু বুঝতেছি, আপনারা যারা kobutor চিনবেন জানবেন, দেখেন মাশাআল্লাহ ভাই কবুতরটা দেখবেন তো শান্তি হয়ে যাবে না মাশাআল্লাহ। এটা হলো রানিং পেয়ারটা ভাইয়া, এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার
এটার সেম দুইটা বাচ্চা হয়েছে, দুটোটাই মাদি বাচ্চা হয়েছে।
মাটি বাচ্চা
তো মাদি বাচ্চা হওয়ার কারণে একটা রিজন আছে, মাদি বাচ্চা হওয়ার কারণে উনি যার kobutor উনি একটা মাদি রাইখা দিছে, আর মনির ভাইয়ের একটা মাদি দিয়ে দিছে।
রাইখে দেছে, সবই বেচে ফেলাইছে, একটা শখে রাখছে ঘরে সাইডে রাখে তো।
তো একটা kobutor রাখছে নাকি? আচ্ছা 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 আচ্ছা, পায়ের ফেদারগুলো কাটে দিছে।
হ্যাঁ এই যে ফেদার গুলো কাইটে দিয়েছে। হ্যাঁ
আচ্ছা মনির ভাই এই জোড়াটা, হ্যাঁ এটা তো বাচ্চা সয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই বাচ্চা সহ, এটাও মাদি বাচ্চা, এটাও রানিং হয়ে গেছে, ডিম একটা দিয়েছে একা একা ডিম দিয়ে লাইছে।
তো বাচ্চাটা ছাড়েন। আচ্ছা এটাও রানিং হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন এটা একা একা ডিম দিয়ে লাগছে অলরেডি একটা। আচ্ছা মনির ভাই কেমনি কি এই ইয়াটা ভাই প্যাকেজটা?
এই প্যাকেজটা
মূলত আগে জোড়া দাম, অনেকে যদি সিঙ্গেল মাদি নিতে চায় সিঙ্গেল মাদি দেওয়া যাবো, এই মাদিটা সিঙ্গেল নিতে চাইলে 10 যাবো, আর এই জোড়াটাও নিতে চাইলে 10 যাবো, আর তিনটা নিতে চাইলে 10 যাবো।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই।
ভাই কেমনি কি একটু দাম কম তো ভাই?
এই জোড়াটা পড়বো 5000 টাকা, আর এইটা পড়বো 2500 টাকা,
হ্যাঁ 5000 টাকা। হ্যাঁ তারপর হ্যাঁ 2500 টাকা। আর একসাথে দিন ওটা নিলে ভাই 500 হয়।
7500 টাকা।
হ্যাঁ
যান তিন পিস এক লাখে নিলে 7000 টাকা, একদম 7000 না, এর ভিতরে কোনো কথা নেই
একদম 7000 টাকা ভাই, এর ভিতরে আর কোনো কথা হবে না নাকি ভাই? ভাই এগুলা কি ভালো, মানে এগুলার কোয়ালিটি কেমন ভাই?
ভাই। কোয়ালিটি 100 100 কোয়ালিটি।
ভাই একটু লারা দেন না মাঝখানটা ভাই। মাশাআল্লাহ কবুতর সাইজটা দেখেন দর্শক। সো আমরা আরেক জোড়া kobutor দেখাচ্ছি ইনশাআল্লাহ, যার যেটা লাগে এটা ইনশাআল্লাহ নেবেন। এই হলো জোড়াটা দেখেন মাশাআল্লাহ। এর মনিবের হাতে হলো মাদিরা নাকি ভাই?
এই যে ভাই
এক কেজি ভাই, তিনোটা সারেন তো নিচে ভাই, তিনোটা ওই দুটো সারেন তো ভাই, দর্শক একটু দেখাই দিই ভাই সমনিয়া। মাশাআল্লাহ দর্শক দেখেন এই যে খুব সুন্দর সুন্দর কবুতরগুলো এই যে দেখেন। এই শোনা মনে ওইদিক যাও, ওইদিক যাও, ওইদিক যাও। এই দেখেন তিনটা kobutor দর্শক নিচে ছাড়লাম ভাই। যারা শখে kobutor পালেন, সৌন্দর্যের জন্য যারা kobutor পালেন ভাই, তারা ভাই চোখ খাটিয়ে জোড়া নেবেন ভাই। দেখেন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন কত একটা ফুল একটা ফ্যামিলি নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা দর্শক আরেক জোড়া দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ নিবেন। একদম ভাই কোয়ালিটি ফুল ভাই, কোয়ালিটি ফুল kobutor নিতে হলে একটু ভালো টাকা লাগবে নাকি ভাই?
লাগবে ভাই।
ওকে ঠিক আছে ভাই। মনি ভাই নিচে দূরে কি সাইড রাখছেন ভাই? এটি হরিণের কলিজা নাকি ভাই?
ভাই এটা টাইগার কোয়ালিটি দেন।
টাইগার টাইগার শোকিং ভাই, টাইগার শোকিং না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন, মানে কি বলবো, আমার মানে এত ভালো লাগতেছে এই জোড়াটা। দেখেন আমরা মনির ভাই নিচে চাইতে দিছে, কয় শিমুল ভাই আগে একটু নিচে দেন ভাই, তারপর ভাই খাঁচা নিয়ে দেখাইতেছি। ভাই সামনেটা মনে মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ পিছনে
আচ্ছা এই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই আপনি?
ভাই, এটা আলোচনার সাপেক্ষে।
আলোচনা ভাই।
হ্যাঁ
সদস্য এই জোড়াটা থাকবে আলোচনা সাপেক্ষে। বাংলাদেশে যে কোনো ভাই যদি লেস পাকা চুল পরিমাণ কোনো এদিক এদিক দেখাইতে পারেন ভাই, কবুতর ফ্রি নাকি ভাই?
ফুটবল, একবারে ফুটবল লেঞ্জাল লাগে একবারে পাকনার সমান।
ভাই এটা মাদি ভাই, এটা মাদি, একটু লাল দেন মাদিরা ভাই। দর্শক এই হলো মাদি, এই হলো নর। মাশাআল্লাহ দেখেন এই যে হাঁড়াইয়া চলাইয়া দেখা দিচ্ছি আপনাদের ইনশাআল্লাহ।
আর একটা কথা ভাই, আমার সব কবুতর নিজে বাচ্চা নিজে করে, এই যে এটা নিজে বাচ্চা নিজে করে।
আচ্ছা এটা একটু ডিসপ্লেতে দেখাই ভাই মনির ভাই, একটু খাঁচার ভিতরে দেয় নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ খাঁচার ভিতরে।
ওকে মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি দেখেন ভাই, এই যে নর এই যে মাদি, একদম ডিব্বার মতো বল, কোনো ভাই কোনো লাড়ালাড়ি নাই যে লাইট এটা কোয়ালিটি আনতে এরকম কোনো সুযোগ নাই নাকি ভাই?
না ভাই, আলোচনা সাপেক্ষে।
ভাই কেমনি কি এটা আলোচনা, একবার আলোচনা না? তো দর্শক একটু লাড়ি আনেন ভাই। দর্শক এটা থাকবে আলোচনা সাপেক্ষে, এটা হলো মাদি, এটা হলো নর। মাশাআল্লাহ দেখেন ভাই, আসলে লাড়ালাড়ির কিছু নাই, তো একটু লাড়া না দিয়ে দেয় দেন, একদম নিজেরটা নিজের শেপ নিজেই লয়। মাশাআল্লাহ দেখেন একদম কোয়ালিটি ফুল। এটা থাকবে আলোচনা সাপেক্ষে। নটটা একটু লাড়া দিয়ে দেন ভাই, নটটা এই দেখেন, এই দেখেন ভাই রে ভাই, মাছ লাড়া দেন না, মারা দেন না মাছ।
এটা মারি একবারে টানা পায় ভাই, টানা পায় রে।
হ্যাঁ ভাই টানা পেরে এমনকি মোড়া পায় নাকি ভাই?
হ্যাঁ মোড়া পায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে ঠিক আছে। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এখান থেকে।
দশ জোড়া না পাইলে এক জোড়া পাল্লা ঠিক, 10 জোড়া না পাইলে এর এক জোড়া পাল্লা ঠিক
কি কন ভাই ঠিক? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ মনির ভাইয়ের সাথে যোগাযোগ করে এমনকি খামারও আইসিয়া নিতে পারবেন নাকি ভাই?
নিতে পারবো। হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে। দর্শক মাশাআল্লাহ এখানে আছে একটা ব্লেজার কবুতর, রিসেন্টলি আজকে নাহলে কালকে ডিম পারবো নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ভাই এই যে জোড়াটা কেমনে কি ভাই?
ভাই এই জোড়াটা 2500 টাকা ভাই,
একদম মানে কত হলে সেল করুন ভাই?
2500ই ভাই, 2500
2500 ফিক্সড প্রাইস। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2500 টাকা। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে ভাই। কবুতরের মূলত ভাই কবুতর নেবেন, কবুতর যদি ডিম বাচ্চা না করতে পারেন তাহলে এই কবুতর নিয়ে লাভ নাই ভাই।
লাভ নাই।
আর ডিম বাচ্চা যদি আপনার কোনো সমস্যা হয় মনির ভাই কিন্তু আছে নাকি ভাই?
হ্যাঁ আমার কবুতর সবই ডিম বাচ্চা করবো, একটাও হাটের কবুতর না ভাই,
মোটামুটি বাছাই করা কবুতর নাকি ভাই?
বাছাই করা। আমি বাচ্চা বাচ্চা কবুতর, ছোট কবুতর গেলেও বাচ্চা কিনি, এটি সবাই জানে ভাই, এই যারা পাইকার আছে যারা ই করে সবাই জানে যে।
আচ্ছা দর্শক যাদের লাগবে তা নেবেন। শুধুমাত্র মানে কত রাখুন একদম ভাই
হ্যাঁ 2500 টাকা ভাই।
জোড়াটা না? মনির ভাই ব্রিডিং করতেছে তো ভাই এটা? ওই যে এটা মাত্র দেখলাম ব্রিডিং করলো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর এটা কি মোটামুটি ডিম পাড়ার সময় হয়ে গেছে ভাই?
ভাই ডিম কবুতর বাচ্চা করে।
ওরা কি লজ্জা শরম নাই মিয়া, লগে তো বাচ্চা আছে ভাই, এ পাশে বাচ্চা আছে, আবার এখন ডিম পাড়ার লেগে প্রস্তুতি নিতেছে ভাই,
হ্যাঁ বাচ্চা আবার ডিম যার বাসায় যাচ্ছে ডিমও পারছে, এরাই খেতেছে বাঞ্জার নিচে, আবার ডিম দিয়ে দেবো।
আবার ডিমও রেখে দিছে। কি কর না কর ভাই, এমনি তো ভাড়াইলেছে ভাই। হাতে কিতে ভাই?
লল খেতে ভাই, দুটা নর, দুটা নর ভাই,
লং ফেস দুইটা আছে, দুইটা নর ভাই। আচ্ছা এই যে ভাই ধরেন এটা তো ইন্দোনেশিয়ান নর, আর ওটা তো ধরেন না টাইগার নর ভাই, কেমনি কি নরগুলো ভাই?
ভাই দুটা নর কেউ যদি লয় 3000 টাকা, 3000 টাকা।
দুইটা নর 3000 টাকা একদম ভাই, কোনো কথাবার্তা কম যাবে না ভাই।
না ভাই,
আর দুইটা নর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3000।
কোয়ালিটি দেখেন না ভাই কত সুন্দর।
হ্যাঁ ভাই কোয়ালিটি দেখতে হবে ভাই। এই দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, এটা হলো একটা নর, এটা আরেকটা নর। এই যে পুরো মুখটা দিলাম, এই যে পুরো বডিটা দেন, ওই যে দেন মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে, যে কোনো একজন ভাই কবুতরগুলো নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দেখেন দর্শক, একদম সেরা কোয়ালিটির এক জোড়া কবুতর মাশাআল্লাহ। শুধুমাত্র দুইটা কত ভাইয়া?
3000 টাকা ভাই।
শিওর?
শিওর
ওকে মনির ভাই, ওই যে মডার্নাতে ব্রিডিং করতেছে ভাই, আপনি কোনো খোঁজখবর আসেনি ভাই? হ্যাঁ ভাই, ওই যে মডার্নাতে ব্রিডিং করতেছে, আপনি কোনো খোঁজ আছেন এদিক দিয়ে এদিকে?
ভাই? না, হ্যাঁ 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 হ্যাঁ, এটা বিডিং করতে হবে
ওই যে এতারা, হ্যাঁ এই যে মাত্র ব্রিডিং করলো ভাই, এইটা কি মানে কেমনি কি ভাই এই পেয়ারটা?
ভাই। এটা ভাই 6000 টাকা ভাই।
আরে একটু কমেন্ট মার দিলে ভালো হয় না ভাই?
আচ্ছা যান 5500 টাকা।
৫,৫০০, ৫-৬ বার ব্রিডিং করে নিল ভাই, ৫-৬ বার এখন।
সাড়ে হ্যাঁ, বিডিং তো করে ভাই, ডিম ভাই।
হ্যাঁ ভাই,
আমার কবুতর একটাও হাটের কবুতর না, একটাও হাটের কবুতর,
এই যে ভাই ওইটা গেছে কিন্তু, মানে ওইটা গেছে কিন্তু ভাই।
একটাও হাটের কবুতর না।
হ্যাঁ ভাই, আজ একটু আলগে দেন ভাই, বুঝছি। এই জোড়াটা কেমনি কি আজকে ভাই আমার দর্শকের লেগে ভাই মনির ভাই?
যাই 5500 টাকা জোড়া নিলে।
একদম ভাই, এই মডার্না পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম ৫,৫০০ টাকা। বাংলাদেশে যে কোনো বাংলাদেশের কবুতর ডেলিভারি দেওয়া হবে। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চাইলে কিন্তু সিঙ্গেল মাদিও নেওয়া যাবে, চাইলে কিন্তু সিঙ্গেল নরও নেওয়া যাবে, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
অপশন সব দিক দিয়ে আছে, আপনি যেরকম অপশন পছন্দ করেন এরকম অপশন দিয়ে আমরা ইনশাল্লাহ কবুতর সেল করে থাকি। kobutor premi shimul YouTube channel, আপনারা আপনাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আমরাও আপনাদের পাশে আছি। একদম রিজনেবল প্রাইসে আজকের এই ফেন্সি কবুতরগুলো বেচা বিক্রি করা হবে। সুন্দর কবুতর, যারা কবুতরের খামার বিক্রি করতে চান তারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ফেন্সি কবুতর আর কি। হ্যাঁ, সো এটা থাকবে ৫,৫০০ টাকা দাম, নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে। তো এখানে আছে কো অ্যালমন্ড শৌখিন কবুতর, নাকি ভাই? কো অ্যালমন্ড শৌখিন কবুতর ভাই, ডিব্বার মতো ভাই, লারা দেন না ভাই।
হ্যাঁ ভাই।
মনির ভাই কেমনি কি জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা আজকের জন্য 8000 টাকা ভাই, 8000।
একদম ৮,০০০ টাকা। সো তো এই পেয়ারটা যদি কোনো এই পেয়ারটা ভাই মূলত যেই কিনছিল কত টাকা কিনছিল আপনি যে কইলেন ১৫,০০০ টাকা কিনছিল, বাস্তব কথা ভাই?
15,000 টাকা দিয়ে গেছে, 15,000।
সত্যি কথা না ভাই?
আর ওই এই টাইগার কিংটা কিনছে 25,000 টাকা দিয়ে।
বাপরে বাপ। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই দেন, এই পেয়ারটা একদম কত রকম ভাই দামটা একদম কয়ে দেন ভাই, যে দর্শকরা যখন কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয় যে ভাই।
ভাই পছন্দ হইলে ফোন দিতে কইবেন, একটু কম রাখা যাইব।
আচ্ছা মানে আলোচনা সাপেক্ষে নাকি দর্শক, এটা আলোচনা সাপেক্ষে থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 2-3 জোড়া নিলে মনে করেন।
যাদের কো অ্যালমন্ড শৌখিন কবুতর কিন্তু এখন পাওয়া যায় না, বলে ডিব্বার মতো বলতে দেখেন, সাইজটা দেখেন ভাই।
আর ও আবার চড়া করে ভাই, ও আবার চড়া করে।
হ্যাঁ অগর বাচ্চা ওরাই করে না দর্শক, অগর বাচ্চা ওরাই করে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে হিসেবে কবুতর ডেলিভারি দেওয়া হবে। সামনেটা মাদি, পিছেরটা নর, নাকি ভাই?
হ্যাঁ
সাইজটা দেখেন দর্শক কবুতর মাশাআল্লাহ, কালারটা দেখেন পুরো বাঘের বাচ্চার মতো মাশাআল্লাহ ভাই। সো দর্শক যাদের লাগবে তারা নেবেন। সো আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। শুধুমাত্র চাওয়া দাম কত ভাই?
8000 টাকা।
সো দর্শক এখানে আছে অরিজিনাল পাকিস্তানি সাদা ডেনিশ কবুতর, দুইটা জমা ডিম শো, নাকি ভাই?
হ্যাঁ ভাই।
সো যদি কোনো ভাবে জমা ডিম শো এই পেয়ারটা আজকে নিতে চাচ্ছেন, একটা রিজনেবল প্রাইসে এই কবুতরটা সেল করা হবে ভাই। কত রাখেন ভাই এটা কবুতরটা ভাই?
ভাই এটা আমি এমনি দেখাইতেছি, আমার এক বড় ভাই বিদেশ থাকে, হ্যাঁ লিব, আজকে কথাবার্তা কইছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সেল হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরা সেল হয়ে গেছে, হ্যাঁ কইছে লিব আর কি, রাখতে কইছে, আজকেই কইছে আর কি।
আমি আগে করবেন না আমি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা সিঙ্গেল বিউটি মাদি কবুতর না ভাই?
মাদি,
আচ্ছা বিউটি মাদিরে কত ভাই?
এই মাদিটা ভাই 3000 টাকা,
লারা দেন। তো দর্শক এখানে আছে একটা সিঙ্গেল মিলিবার বিউটি মাদি কবুতর, দাম পড়বে একদম ৩,০০০ না ভাই?
3000 ভাই।
যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরটা ডেলিভারি দেওয়া। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখতে পাচ্ছেন আপনারা। শুধুমাত্র ৩,০০০ টাকা ভাই, একদম ২৫ ভাই মাদিরে ভাই দিয়ে দিয়েছেন ভাই।
যান 2500 টাকা, একদম 2500। হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ মনির ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবে। ভাই ওই উফিতে তো ব্রিডিং করতেছে, এটার নাম কি জানা ভাই কবুতরটার ভাই?
ভাই পটার
কটার কবুতর বিডিং করতেছে ভাই, আমি দেখছেন নি কিছু?
এই যে দেখেন, এই যে দেখেন,
মনির ভাই আপনি কি সত্যি কথা কোন যে আপনার প্রতিটা কবুতর মানে ডিম বাচ্চা করা ভাই?
একটা কবুতর এদিক ওদিক হইলে নাক্কি মুক্কি দিয়ে পাক্কায় ফেলাই দিব।
হ্যাঁ আচ্ছা, তাহলে এই কবুতর বার করে দেন তো ভাই। দর্শক আমরা একটু কবুতরটা আপনারা বার করে নিচে সাইডে দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এই যে নর মাদি টাকাটাই করতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর বড় সাইজে দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই ভিডিও করতে আসি ভাই।
তো মনির ভাই একটু লাড়া চাড়া দেন ভাই, একটু আলগি মালগি দেন, আর কত রেসিল কম নেই কবুতর কয়ে দেন ভাই।
3500 ছিলাম তো ভাই। এই কবুতরটা আমার সব কবুতর নিজের বাচ্চা নিজে করে ভাই।
হুম
এই পোটা এই তো নিজের বাচ্চা নিজে করে, পমিনিয়া পোটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একদম কত ভাই?
একদম ভাই 4000 টাকা ভাই, 4000 ফিক্স।
একদম 4000 ফিক্সড প্রাইস, কমাই দেওয়া যায় না ভাই?
না ভাই আর কমান যাবে না।
আমি তো এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 4000 টাকা। যাদের লাগবে তাহলে বলগুলো দেখেন, তাহলে দেখবেন আর জিতবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ দেখেন দর্শক কত সুন্দর কবুতর আল্লাহর রহমতে। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নিয়েন ভাই, যে কোনো একজন ভাই কালেকশন করে ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারবেন। দর্শক দেখেন সাইজটা দেখেন পুরো জাম্বু সাইজ মাশাআল্লাহ। মনির ভাই নিয়েন।
ওইটা ধরুন ভাই,
এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে ইয়া
ভেলভেট শিল।
ভেলভেট শিল মাটি।
আচ্ছা বার করেন ভাই, মাদিরে বার করেন ভাই, একটু সময় নিয়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ আমরা। আগে ভাই কবুতরটা দেখান ভাই, কোয়ালিটি দেখান আর।
এই যে দেখেন টকটক। মানুষ তো আমার তো খেয়ালই থাকে না ভাই, এটি দেখেন দেখেন আপনি
আর হয়েছে
মানুষের কাছে লিপস্টিক লাগাই দিছি।
কিসমতি করা লাগবে না। সারেন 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 সারেন, আর খাইয়েন না, আর খাইয়েন না, অনেক খাইছেন।
এই যে দেখেন মাদি,
কেমনি কেটে ভাই?
এই মাদিরা ভাই 4000 টাকা।
একদম 4000,
যান 3500, একদম 3500, কেউ মূলামূলি করতে পারবো না।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা।
সদস্য এই মাদি কবুতরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3500 টাকা। যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমতে। মনির ভাই কি বার করলেন ভাই? হ্যাঁ মডা না পায়ে আবার খামারের রিং দেওয়া আছে কিন্তু ভাই।
ভাই মডা না, মডা না। হ্যাঁ ভাই একবারে খাবার রিং দেওয়া ভাই, একবারে।
আজকে হোতায় মোতায় দিব নাকি ভাই?
হ্যাঁ বিডিং করছে, দেখছেন বিডিং করছে।
ইনশাআল্লাহ ভাই কোয়ালিটি ফুল। হ্যাঁ ভাই ব্রিডিং তো আর কত দেয় আমার কবুতর খালি উড়া দূরে ব্রিডিং করতেছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটা 3500 ভাই, 3000 টাকা একদম, কোনো কথা চলবো না।
ভাই কেমনি কি এই জোড়াটা ভাই? একদম কত ভাই? কোনো কথা হবে না, 3000।
3000
আবার ডেলিভারি চার্জ কিন্তু দিয়ে দিতে হবে নাকি ভাই?
ডেলিভারি চার্জ হ্যাঁ দিতে হইব, আমি দিতে পারবো না।
হ্যাঁ ওই বেটা তো দিব।
হ্যাঁ
তো দাম পড়বে একদম 3000 টাকা না ভাই?
3000। হ্যাঁ
এই কবুতর মাশাআল্লাহ এত সুন্দর কবুতরের কালার কোয়ালিটি, কবুতরের সাইজ দেখেন দর্শক, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3000 টাকা। ডেলিভারি চার্জ আপনি নিজে দিতে হবে, বিকাশ খরচ অবশ্যই দিতে হবে ভাই।
3000 টাকা
কবুতরের দামটা মূলত নির্ধারণ, আচ্ছা বিকাশ খরচ দেওয়ার দরকার নেই, বাদ দেন।
বিকাশ খরচ ভাই কেউই দেয় না ভাই।
কবুতরের দাম মূলত নির্ধারিত হবে কবুতরের কোয়ালিটির উপরে, কবুতর সুস্থতার উপরে, এমনকি কবুতর ফিটনেসটার উপরে, যে কবুতরটা কেমন আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
সো যাদের ভালো লাগবে তারাই নেবেন ভাই। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। এই পেয়ারটা এক নিলে একদম কত লাগবে ভাই? 3000 টাকা।
3000 টাকা ভাই।
আর যদি কোনো ভাই ব্রাদার চাইতে চান আমরা মনিবের খামারে আসবেন, আপনি কিন্তু আসতে পারবেন এনি টাইম, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আইসে
আসার 1 ঘন্টা আগে ফোন দিয়ে আসলে সবচেয়ে ভালো হয়, যে উনি যদি আবার কোনোখানে চলে যায় খামারে, তাহলে আপনি আইসা খুব কষ্ট পাবেন। সো আসার আগে অবশ্যই যেই কোনো খামারে যান, খামারে আসার আগে খামারিদের ফোন দিবেন, যেই কোনো কাছে যান। অনলাইনে যাদের ভিডিও আপনারা দেখেন সবাই আমরা ভাই ভাই। সো আপনারা যদি কেউ খামারে যান আগে ফোন দিবেন যে ভাই আমি আসতেছি, আমি আসবো কিনা। যেমন অনেক অনেক লোক আছে যারা অনলাইনে ব্যবসা করে ভিডিও দেয় ইনশাল্লাহ, চাইলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে যাইতে পারেন, এটি ভালো। এটা মাত্র কত? 3000 টাকা ভাই। তো এখানে দেখো ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর খামারের রিংশ, সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ দেখতে পাচ্ছেন দর্শক আপনারা।
ভাই এই যার কবুতর এখনো এই যারা ভিডিও দেয় জীবনে একবার কবুতর আনতে পারবো
হ্যাঁ ভাই, মানে যার কবুতর অত কবুতর আনাটা এত সহজ না,
কি
উনি বিক্রি করেন না ভাই। ভাই এই জোড়াটা কেমনে কি ভাই?
ভাই? এদের আলোচনা সাপেক্ষে ভাই, সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে। এটা হলো ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর, এটা দাম থাকবে আলোচনা সাপেক্ষে। দেখেন কালারটা দেখেন, জুম করে দেখাই দিই।
কালার না আর কোয়ালিটি। এই কবুতর যার খুলনার নাম কব না, এক বড় ভাইর আমার এই কবুতর আমার মতো যারা ভিডিও দেয় হেরা একজোড়া কবুতর হ্যাঁ জীবনে আনতে পারবো না, আমার মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা আলোচনা সাপেক্ষে না ভাই?
আলোচনা সাপেক্ষে।
সদস্য এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় বড় ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখতে পাচ্ছেন আপনারা, এমনকি যাদের লাগবে তারাই একমাত্র ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা মাদি, এটা নর, সেরা কোয়ালিটির সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাম্পার সাইজ, বড় কোয়ালিটির কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ভাই এমন একটা শৌখিন কবুতর 2025 সালে কোনো ভিডিওতে দেখছেন কিনা আমি সঠিক বলতে পারি না ভাই, একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো ইনশাল্লাহ।
ভাই এই যে খুলনার এই বড় ভাই কবুতর, এই তিন পিস, তিন পিস ঢাকার এক লোকের দাম কইছে, হেরা দেয় না, আমার দিয়ে দিচ্ছে।
আচ্ছা 3 পিস না? আচ্ছা আচ্ছা, যার লগে যার বাপ সম্পর্ক হলে বড় কথা।
তার বড় কথা আফসার গিরিতে বাইরে এসে ভাই,
আচ্ছা এই যে কবুতর ভাই, এটা একটা আফসান কবুতর। আচ্ছা এটা কি চাওয়া না বলা?
এরা আলোচনার সাপেক্ষে ভাই।
আলোচনা না?
হ্যাঁ
তো দর্শক এটা আলোচনা হিসেবে থাকবে। যারা অরিজিনাল ব্রিডার আছেন, যারা ভালো ভালো কবুতর কালেকশন করেন, টপ কোয়ালিটি কবুতর যারা কালেকশন করেন তারা নিতে পারেন ভাই মাশাআল্লাহ। যে কোনো একজন ভাই নিতে পারেন ভাই কবুতরটা। ভাই মূলত আমি একটা কথা বলি, যে আইসা নিবেন যদি পছন্দ না হয় ভাই কবুতর এমনি ফ্রি হয়ে যাবেন কি ভাই, একদম ফ্রি।
একবারে ফিরে নিয়ে।
কেননা ব্যক্তিগতভাবে আমরা যখন ভিডিও করি আমরা কবুতর দেখলে বুঝতে পারি যে এটা কোয়ালিটি ভালো না খারাপ। সো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা, একটু লাড়া দেন ভাই। একটা নর কবুতর না ভাই?
হ্যাঁ নর,
মাশাআল্লাহ বাইরে বাইরে গেট আপটা কি ভাই। মনির ভাই একটা হলুদ শৌখিন কবুতর, একটু মল্টিনে আছে নাকি ভাই?
হ্যাঁ এটা হলুদ না ভাই, ক্রিম বাড়াই মোল্ডিং আছে ভাই।
ও সরি ক্রিম ভাই, একটু মল্টিনে আছে না ভাই? আচ্ছা কেমনি কি রে ভাই, মাদি না ভাই?
এটা মাদি ভাই, এই মাদিটা ভাই 2500 টাকা ভাই, 2500।
আচ্ছা মাদিরা কত রাখুন ভাই? মাত্র 2500 টাকা ভাই। এই মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500 টাকা ভাই। এটা কিন্তু 2500 টাকার কবুতর না, এটা কিন্তু অনেক দামি কবুতর, যারা চিনবেন তারা নিবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই
তাহলে কি দিয়ে দিচ্ছেন ভাই 2500 টাকা দিয়া?
2500 টাকা ভাই।
ভাই কর্মনা তো কাম দিয়ে দিল ভাই। হ্যাঁ কর্মনা কিন্তু দিয়ে দিছে আপনাকে।
সবটিতেই কাম দেয় আমার, এটা সবটিতেই বিডিং এ, সবটিতে কাম দেয়।
হ্যাঁ ভাই সবটিতে কাম দেয় না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো একটু আগে স্যার, এটা তো কত আগে দেখাই দিলাম ভাই।
হ্যাঁ
হ্যাঁ আর ডেনিস তো ডিম দিয়ে বইয়ে রয়েছে নাকি ভাই? আর ওইটা তো টাকাটাই হইতে আছে মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা তো অবস্থা খুবই ভালো। এখানে আছে আরেক পিস কবুতর ভাই, এটা কি ওই ভাইয়ের কবুতর না এটা?
এটা নর, নর
আচ্ছা নর কবুতর, আলগি দেন, খাঁচাটা আলগি দেন ভাই।
এই নটটা কেমনি কি ভাই?
এই নটটা ভাই 1500 টাকা, একদম 1500।
একদম 1500 না একটু 50-60 টাকা 100 টাকা ভাই কিছু করা কথাই কই না নাকি ভাই?
না না আর কমে আর কথাই কেন আপনি দাপি আমি আর আজকে বলুন 3 পিস কবুতর আনছি কত দিয়ে জানেন?
বুঝলাম না ভাই, আজকে দি ভাই জারি মারি দিলে কাম হয় না ভাই। কত?
16,000 টাকা দিয়ে 3 পিস, 16,000 টাকা দিয়ে।
3 পিস কবুতর আছে 16,000 টাকা দিয়া। তো ভাই আমার দর্শকরা যারা আছে একটু কমেন্ট দিলে ওরা একটু খুশি হয় ভাই, বুঝছেন?
না এই কবুতর হ্যাঁ দিতে পারবো না কমে।
কি কন না কোন ভাই, একদম কত ভাই?
1500। এই যেটা কমের এটা তো দিয়ে দিছি 1500
একদম 1500 ভাই। ওকে ভাই, আজকে দিব আড্ডার খেলা নাকি ভাই? ইনশাল্লাহ ভাই। কি অবস্থা ভাই?
ভাই, 2500 টাকা ভাই।
একদম
আচ্ছা যান,
কোন ভাই?
ডেলিভারি খরচাটা আমি দিলাম।
মাদির একটু হাতে মাদির একটু ছাড়েন, নরের ডাকটা একটু দেয় দর্শককে ভাই।
আর আপনি ডাক্তার হ্যাঁ ভাই
দর্শক এই যে নর দেখেন, নরের ডাক দেখেন কেমনে লেঞ্জা ফালাই ডাকে দেখেন, একটু ধরে রাখেন ভাই মনির ভাই, খালি লেঞ্জাটা ফালাই কেমনে ডাক দেন। এই যে কথা কাজে বিশ্বাস হলে নিবেন ভাই, নাহলে নর এই যে লেঞ্জা ফালাই ফালাই দিস ভাই, এই যে লেঞ্জা ফালাই দিস দেখেন। এখন কিন্তু হাতে ব্রিডিং হবে, হাতে ব্রিডিং দেখা আজকে ইনশাল্লাহ। এটা ব্রিডিংটা হাতে দেওয়া ভাই, আপনাদের লগে একটা চ্যালেঞ্জ রইলো ভাই। দেন এই যে দেখেন, এই কোন কুরকুর করবেন না আরামদাদা, দেখ দেন দেন ভাই, এই যে ভাই ফালতি ওঠে না ওঠে না ভাই, ওঠে না, দেরি করতেছে গা ভাই মনির ভাই। এই যে এই যে এই যে হাতে কিন্তু ব্রিডিং করে নিল এই কবুতর, এরকম কবুতর গ্যারান্টি দিয়ে কে দিতে পারবো কোন ভাই? শুধুমাত্র কত ভাই?
2500 টাকা,
মাত্র 2500 টাকা। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500 টাকা। হাতে ব্রিডিং দেখাইলাম, এটা কোনো লজ্জা শরমের কিছু না, কবুতর পশু পাখি সবকিছু এটা ব্রিডিং করতে হবে, নাহলে বাচ্চা কাচ্চা দিবে না, এটা কেউ মাইন্ড করবেন না। আচ্ছা একদম কত ভাই?
2500।
ওকে মনির ভাই, আজকে নাকি একটা স্টুডেন্ট অফার দিবেন ভাই, এটা দিয়া না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা এটা দিয়ে স্টুডেন্ট অফার দিলে তো অফারটা কেমনে কি হবে ভাই শুনি একটু ভাই।
এটা ভাই 1500 টাকা দেবো, 1500, 1500।
কি কোন না কোন ভাই দিয়ে দিবেন ভাই?
এই যে লক্ষা আছে এই যে লক্ষা
ভাই অফার কি আরো কিছু আছে নাকি ভাই? আমি একটা কথা বলে দিই, এটা কিন্তু একটা প্যাকেজের মাধ্যমে যাবে। এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে 1500 টাকা। হ্যাঁ এটা নটটা, এটা মাদিটা, এটা দাম পড়বে একদম 1500।
1500।
হ্যাঁ
আর এই যে দেখেন, হ্যাঁ 1000, 2500,
কালা লক্ষা, কালা লক্ষাটা কত ভাই? 1000 1500 কত হয় ভাই? 2500। আছে। তারপর
2500 টাকায়
কি কর না কোন,
2500, 2500।
কোনো জারে জুরি কাম হবে না ভাই। হ্যাঁ 1500 1000 2500 টাকা যাদের লাগবে তারা নেবেন।
আমার কবুতরটি দেখছেন সুস্থ সবল নি ভাই।
জোর ধরা জোর ধরা ভাই। হ্যাঁ ভাই বলেন,
12,000 টাকা দিয়ে মাল আইনে খাওয়াইছি এদিন একটা কবুতর রে।
কে কবুতর রে? আরে খাইছে রে খাইছে। তাহলে যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেওয়া হবে। দুই জোড়া কবুতর মাসাল্লাহ খুব সুন্দর, এক জোড়া লক্ষা আরেক জোড়া পটার না কি জানি কয় নাম কইতারি না, আল্লাহ জানে। দুই জোড়া মাত্র 2500 টাকা নাকি ভাই? ওকে ঠিক আছে। মাশাআল্লাহ আমার ভিডিও একদম লাস্ট পর্যায়ে কিছু সিঙ্গেল কবুতর আছে, এগুলো আমরা ইনশাআল্লাহ দেখাতে পারি। কি কবুতর ভাই? ফ্লেজার কর্মনা, সরি কর্মনা।
হ্যাঁ ভাই 1000 টাকা ভাই।
কত ভাই এটা? মাত্র 1000। নর না মাদি ভাই?
এটা মাদি ভাই,
একটা মাদি কবুতর, এটা যদি কোনো ভাবে নেন কর্মনা হলুদ একটা মাদি কবুতর দাম পড়বে একদম 1000 টাকা।
যাদের সিঙ্গেল মাদি দরকার, ধরেন না মাদি মরে টরে গেছে, উড়ে গেছে গা, কেউ টিপা মেরা লাইছে, বাচ্চা কাচ্চা দাঁতা দিয়ে মেরা লাইছে, তারা নিতে পারে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
সো দর্শক আমরা এটা আপনাদের জন্য রাখবো শুধুমাত্র 1000 টাকা। আপনি চাইলে খামারে এসে নিতে পারেন, দেখে কোনো সমস্যা নেই। তো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, মাশাআল্লাহ খুব সুন্দর, দাম মাত্র 1000 টাকা নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে। পলিশ লাইন, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, পায়ে একটা চিপ দেওয়া আছে দর্শক দেখতে পাচ্ছেন, পলিশ লাইন কবুতর।
পুলিশ লাইন।
কি অবস্থা মনি ভাই কবুতরটা ভাই?
এটা মাদি ভাই, মাদিরা ভাই 1500 টাকা, 1500 টাকা।
মাদিরা কেমনি কি ভাই? মাত্র 1500 টাকা। এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে ভাই, যারা চিনবেন তারা নেবেন ভাই। এটা সিঙ্গেল মাদি কবুতর নাকি ভাই? সো আসলে আজকে এই দামাতে আমরা ভিডিওটা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ মাদি ভাই
আপনাদের যাদের কবুতরগুলো ভালো লাগবে আরো আছে আমরা ইনশাল্লাহ দেখাবো আপনাদের। এটা একটা মাদি কবুতর, খুব চঞ্চল এই মাদিরা, সুস্থ সবল। দাম মাত্র কত ভাই?
1500 টাকা ভাই, শিওর।
শিওর? ওকে মনে ভাই ওইলদা বোম্বাই, হলুদ বোম্বাই খুব খাতারনাক শেপের ভাই, জুটিটা বড় আছে ভাই না ভাই?
বোম্বাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
একদম লাস্ট একটা জোড়া, দামটা একটু কমে দিন যেন আমার দর্শক আরো আছে দেয় আমার সারা রাত দেয় আজকে ভাই, কত রাখবেন ভাই?
লাস্টটা আরো দুইটা সাদা নর আছে। হ্যাঁ ভাই 1500 টাকা ভাই, 1500 ভাই।
একদম ভাই এই জোড়াটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম, একটু লাড়া চাড়া দেন না মুগুরটা দিয়ে ভাই, একটু সুন্দর করে ভাই দর্শক দেয় দেয় ভাই না, একটু লাড়া চাড়া দাও, কক্সবাজার হাওয়াটাও খাইও নাকি ভাই?
হ্যাঁ 1500 টাকা ভাই।
একটু কেমনি কি ভাই? ভাই যদি কোনো কক্সবাজারতে কোনো মানুষের এই কবুতরটা নেয় তাহলে কতক্ষণ কয়টা ছাড় দিবেন না?
হ্যাঁ ওই 300 টাকাই মানে ডেলিভারি খরচা, যাতে যেখান থেকে ইন্ডিয়ান এলেও 300 টাকা ডেলিভারি
জানতে লোক নাকি? মাত্র কত ভাই দাম?
দাম 1500 টাকা।
Sure price?
Sure.
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে তা নেবেন ভাই, যে কোনো একজন ভাই। এমনকি কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, দেখেন মাশাআল্লাহ, হেলদি সুস্থ সবল আছে না ভাই? সুস্থ সবল।
একটা কবুতর আমার অসুস্থ নাই, একটা কবুতর অসুস্থ ধরাইলে 500 টাকা জরিমানা দেবো
কি কর না কোন ভাই নগদে?
নগদে।
বোল্ডার সাদা শৌখিন কবুতর কয় পিস ভাই?
নর 2 পিস আছে ভাই।
আচ্ছা 2 পিস আছে, একটাকে দেয় লই, ওইটাও কি দেয় দেবো ভাই?
এটা
আচ্ছা ওটা পরে দিয়ে দিচ্ছি। এটা দাম কত ভাই?
ভাই এটার দাম পড়বো ভাই 3000 টাকা।
3000 টাকা। ওইটা লই আনতো ভাই একটু কষ্ট করে ভাই। এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 3000 টাকা। এটা থাক, আমরা আরেকটা দেখাচ্ছি ভাই। কবুতরগুলো দেখেন ভাই, এটার সাথে যে মাদিরা ছিল, মাদিরা কিনা ছিল 15,000 টাকা নাকি ভাই? ওরে বাইরে ভাই সীতাবাগ ভাই, পুরো সীতাবাগের মতো ভাই, পুরা টানা দিছে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি আল্লাহর রহমতে, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবেন ভাই।
এই নর,
নর কোনটা কত ভাই?
দুটো নর একই রেট, একই রেট
দুইটা যেটা নেবো এটা একই রেট, দুটোটা একই রেট। আচ্ছা কেমনি কি ভাই কোন তো?
3000 করে ভাই।
3000 করে দুটোটার দাম 6000 হয় আর কি। যদি কেউ এক লক্ষ দুইটা নন নেয় তার লাগে কোনো কিছু 5000 টাকা, 2500 টাকা পিস পড়বে না ভাই?
হ্যাঁ 5000 টাকা। হ্যাঁ একসাথে দিলে
একসাথে দুটো নিতে হবে নাকি ভাই? একসাথে দুইটা নিতে হবে, 2500 টাকা পিস পড়বে ভাই। আমাদের লক্ষ্মী সোনা সোনামণিরা ভাই বেড়াদাররা যারা নেবেন তারা নিতে পারবেন। আর আছে ভাই কবুতর?
না আর নাই।
আর নাই। আচ্ছা একটু সমনিয়ে দেখা দিয়ে কবুতর ভাই।
ও একটা যাই আছে, ড্রাগন আছে নর।
আচ্ছা একটা ড্রাগন আছে, ড্রাগন নটটা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এটা নর, এটা নর, এটা 3000 3000 6000 একসাথে নিলে মাত্র 5000, 2500 টাকা পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই
এলো আজকের এই ফাইনাল কথা ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা নেবেন। মনিবের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, চাইলে যোগাযোগ, চাইলে আপনারা খামার টামার বিক্রি করলে যোগাযোগ, এমনকি চাইলে আপনারা লফটে এসে যে কবুতরগুলো দেখা যাচ্ছে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা আরেকটা কবুতর, একটা ড্রাগন কবুতর আছে, এটা দেখাবো ইনশাল্লাহ। এগুলো মাত্র 2500 টাকা পিস পড়বে। তো দর্শক এখানে আছে এক পিস ড্রাগন কবুতর। ভাই ড্রাগন কি নর নামা দিলে ভাই?
না ভাই।
আচ্ছা ড্রাগন নটটা একটু ধরে দিলে সুন্দর হবে। আচ্ছা আগে এমনি দেয় খাঁচায়। কত রাখুন ভাই?
ভাই এই নটটা পড়বো 2000 টাকা ভাই।
2000 টাকা। কি কালার এটা?
এটা কালো ইন্দোনেশিয়ান ঘরের থেকে আইছে
কালো কালার না? অ্যান্ডোনেশন করতে আছে ভাই। তাহলে দামটা কত ভাই?
2000।
আচ্ছা একটু বার করেন কবুতরটা, বার করেন। দর্শক আমরা একটু কবুতরটা ধরে দেখাবো ইনশাল্লাহ। মনির ভাই চাওয়া দাম 2000 টাকা, দেখা যাক কি কয়। বাইরে এবারে একটু কমাতে টমাতে পারেন, একটু চেষ্টা করে যাই। দেখেন ভাই, হ্যাঁ ভাই কি কর না কোন জারি মারি কামাবে না ভাই।
আর কমান যাবে না ভাই, না
আচ্ছা দেখেন এটা হলো ড্রাগন নর কবুতর মাশাআল্লাহ। এটা গেটআপটা দেখেন, চোখটা দেখেন, এটার যে শেপটা মাশাআল্লাহ খুব সুন্দর।
বলেন যায় না ভাই কবুতর
ধরন জানা ভাই শুধুমাত্র কত ভাই?
2000 টাকা একদম 2000, একদম 2000।
একদম। হ্যাঁ ভাই কি কোন না কোন ভাই। তো দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। কোনো কাম হইল না, আমি অনেক চেষ্টা মেষ্টা করলাম ভাই। একদম 2000 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। ভাই একটু এদিক দাঁড়ান, আপনার ফোন নাম্বার ঠিকানা একটু দর্শকরা একটু ক্লিয়ার করে কইয়া দেন যেন আপনার ভাই বারাদাররা। হ্যাঁ ভাই মনির ভাই ফোন নাম্বার ঠিকানাটা কোন ভাই? হ্যাঁ
01985268796, ঢাকা কামরাঙ্গীর চর, জালুয়াটি চৌরাস্তা।
ঠিক আছে ভাই, অবস্থাটা দেন মনির ভাই। ভাই আকাশ উড়ছেন কা। লাস্ট পর্যন্ত একটু মজা করলাম, যাদের লাগবে তারা নেবেন। মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতর দেখেন, একদম গড় ভর্তি, সব সুস্থ সবল আছে না ভাই?
একটা অসুস্থ ভাই, 5000 টাকা জরিমানা।
মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ঠান্ডা চলে আসছে, কবুতরের জন্য সবাই একটু যত্ন নেবেন চেষ্টা পাবে।
ভাই মালের কথা যে কইছি এটা আবার ওই মাল না কিন্তু ভাই, 1500 টাকা খরচ হয়েছে খালি আমার আনতে ইন্ডিয়াতে, খালি এই শীতের জন্য সুস্থ রাখার লাগে, সুস্থ সবল লাগে।
জি আচ্ছা, ওষুধ না ওষুধ ভাই, এখন যদি সবাই কমেন্ট করবে ওষুধের নাম কি, ওষুধের নাম কি, কি কি কর না কোন ভাই, কেন?
আমি কারো কাছে জানাবো না এই সব, না রে ভাই, এটা আমার ওস্তাদের নিষেধ আছে।
হ্যাঁ চাকরি নাই।
আমার সার্কিট বহুত বানাইছি কিন্তু আমার ওস্তাদ কেউ বানাই না।